আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা নিয়ে আসছি ইলেকট্রিক আয়রন। যারা এই আয়রনগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আমাদের নক দিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই মালগুলো আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন। চলুন আমাদের মালগুলো ঘুরে দেখি। আমাদের মালগুলো নিতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মালের গুণগত মান খুবই ভালো, ব্যবহার করলে অন্তত বুঝতে পারবেন আপনারা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। তো আশা করি আপনারা ব্যবহার করবেন, তারপর আমাদের জানাবেন।